আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে পেট্রোল পাম্পের ভিসা আসে বা পেট্রোল পাম্পে কাজ করে, বিশেষ করে আরবিতে মাহাত্তা বলা হয়, তো তাদের যেমন সুযোগ সুবিধা রয়েছে ঠিক তেমনি রিস্কও রয়েছে। দেখেন, সৌদি আরবে মরুভূমি অঞ্চলগুলোতে যে সকল পেট্রোল পাম্প রয়েছে, ওই পেট্রোল পাম্পগুলোতে অনেক সময় গাড়ি নিয়ে এসে তেল ভরে টাকা না দিয়ে চলে যায়। প্রায় সময় আমরা বিভিন্ন ভিডিও বা পেট্রোল পাম্পের যে সিসি ক্যামেরার ফুটেজ, এই ফুটেজগুলো আমরা দেখি এবং এই বিষয়গুলো দেখে আমরা বুঝতে পারি যে পেট্রোল পাম্পের কাজটা কতটুকু রিস্ক। তো সৌদিতে বিশেষ করে যারা পেট্রোল পাম্পে কাজ করে মরুভূমি অঞ্চলগুলোতে, তাদের প্রায় সময় নিজের গাড়ি থেকেও টাকা ভরে দিতে হয়। কারণ পেট্রোল পাম্পে যারা কাজ করে ওইখানে নির্দিষ্ট কোনো ক্যাশিয়ার থাকে না, যে তেল ভরবে সেই হিসাব করবে, সেই টাকা রাখবে গাড়ি থেকে। এবং এই কারণে অনেক সময় তেল ভরার পরে গাড়িগুলো টাকা না দিয়ে চলে যায় এবং প্রায় সময় এই টাকাগুলো যারা কর্মী বা যারা তেল ভরে দেয় তাদের গাড়ি থেকেও দিতে হয়। সৌদি আরবে পেট্রোল পাম্পে কাজ করে নির্দিষ্ট যে সকল কোম্পানিগুলো রয়েছে, এছাড়াও অনেকে আছে যারা কাফেলা হয়ে কাজ করে, 1700 থেকে 1800 রিয়াল, 1600 রিয়াল বেতনে কাজ করে, ডিউটি 10 থেকে 12 ঘন্টা হয়ে থাকে। তো সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজগুলো যেমন শহরগুলোতে ভালো, তেমন একটা ঘটনা ঘটে না এই ধরনের ঘটনা। তবে যারা মরুভূমি অঞ্চলগুলোতে কাজ করে পেট্রোল পাম্পের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম রিস্ক হয়ে দাঁড়ায়। প্রায় সময় বিভিন্নভাবে আহত পর্যন্ত হই বা গাড়ির তেল ভরার পরে চলে যায়, এই ঝামেলাগুলো তাদেরকে পড়তে হয়। অনেক সময় হয়তো কোম্পানি ডিসকাউন্ট দিয়ে, অনেক সময় তাদের নিজের গাড়ি থেকে টাকা দিতে হয়। সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজে এই একটা সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। তো যারাই সৌদি আরবে পেট্রোল পাম্পের কাজে আসেন বা আসার ইচ্ছুক, আপনারা এই বিষয়গুলো জেনে শুনে আসবেন, কারণ প্রায় সময় এই ধরনের ঘটনা ঘটে। আমরা সৌদি আরবের বিভিন্ন ভিডিও ফুটেজ, যেগুলো পেট্রোল পাম্পের ক্যামেরা লাগানো, ওই ফুটেজগুলো দেখে কিন্তু আমরা এই বিষয়গুলো নিশ্চিত করে আপনাদেরকে।